আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকের ব্লগটা যারা মধ্যপ্রাচ্য বা আরব কান্ট্রিগুলোয় থাকেন, দুবাই, সৌদি আরব, কুয়েত, কাতার, তো এই সব এলাকা থেকে যারা বাংলাদেশিরা ইটালিতে আসতে চান ওয়ার্ক ভিসায়, ভিজিট ভিসায় বা বিজনেস ভিসায়, তো তাদের জন্যই আজকের ব্লগ। কিভাবে আপনারা আসতে পারেন বা আপনাদের ইটালিতে আবেদন করলে কি হয় বা আবেদন করলেই আপনারা ভিসা পাবেন কিনা, এরকম নিয়েই আজকের ব্লগ। আরব দেশগুলা থেকে যেসব বাংলাদেশি মোটামুটি ভালো বেতন পায়, 50,000, কেউ 80,000, কেউ 1 লাখ, তাদের গুড়া কিরমি আছে। ভাই, অনেকে খারাপ মনে করতে পারেন, কিন্তু কথা সত্যি। অনেক কিছু আশা করেন যে হাই রে, ইউরোপ যদি যাইতে পারতাম, ইউরোপের মতো থাকতাম। কিন্তু আপনারা চিন্তা করেন না যে আপনারা যে একটা ভালো স্যালারি পান, খাওয়া দাওয়ার পরও 50 থেকে 80,000, কেউ 1 লাখ, আবার অনেকে এর চেয়েও বেশি বেতন পান, কিন্তু তাদের গুড়া কিরমিতে কামড়ায় যে যেভাবে হোক ইউরোপ আসতে হবে। এবং মাশাল্লাহ, এই আপনাদের জন্যই ইটালিতে প্রচুর পরিমাণ দালাল একেবারে ঝাঁকি জাল নিয়ে আসে। মানে ওই যে যেটা দিয়া দিলে ফালাইলে মাছের উপরে মাছ যেমন লড়তে চড়তে পারে না, তো ওইরকম আপনাকেও মাছ বানায় ফেলায়, বুঝছেন? তো আপনারা অনেকে এখন খারাপ কিছু বলতে পারেন, কারণ এই যে ফ্লুসির দুইটা ক্লিক ডে গেছে, একটা জানুয়ারির 12 তারিখ, একটা এই যে 9 তারিখ। মোটামুটি আমি তো ওই যে কাগজ, মোটামুটি অনেকেই আমার হোয়াটসঅ্যাপে তাদের রিসিভুতা পাঠাইছে। তো বাংলাদেশ থেকে যেগুলো যারা রিসিভুতা পাঠায় ম্যাক্সিমাম এখন তারা মোটামুটি বুঝে যে কোনটা অরিজিনাল, কোনটা 33 কেবি, কোনটা কম্পিউটারে এডিট করা। মোটামুটি তারা রিসিভুতা পাওয়ার পরেও বিভিন্ন জন আছে তাদের সাথে যোগাযোগ করে। অনেকে এখন এগুলো মোটামুটি শিখে গেছে যে মোটামুটি 90% ধরতে পারে যে এইটা এডিট করা বা এইটা অরিজিনাল। কিন্তু মাশাল্লাহ, যারা এই যে গুড়া কিরমিতে কামড়ায় আরব বিশ্ব থেকে, খালি গাদার খাটনি খাটতাছে, টাকা কামাইতাছে আর চিন্তা করতেছে আমি ইউরোপ যাবো বা ইটালি যাবো। তো ইটালিতে কিছু দালাল আছে, ম্যাক্সিমাম 90%-এর উপরে। মানে আমি কেন আজকে ব্লগটা করলাম, গতকাল আমারে যতগুলা ই দিছে, রিসিভুতা দিছে ইটালি আসার জন্য, তারা কেউ 1 লাখ দিছে, কেউ 2 লাখ টাকা দিছে আবেদন করার জন্য, এবং পরবর্তীতে হিসাব কিসাব হইব, কেউ আবার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের মানুষ, কিন্তু তাদের একবারে মূলা ঝোলাই দিছে। মানে যেসব রিসিভুতা দিছে, একটা রিসিভুতাতেও ই উঠবো না, নলস্তা উঠবো না, মানে আবেদনই করা নাই। এডিটের একটা সিস্টেম আছে, এডিটের মায়ের বাপুটা, মানে কোনো রকম কইরা একটা এডিট কইরা একটা ছবি তুলে পাঠাই দিছে, এই যে আবেদন করা হয়েছে। তো এই যারা আরব বিশ্বে আছে তারা এরকম ইটালিতে যাদের ধরেন ওইখান থেকে অনলাইনে বা দেন কোনো রকম পরিচিত ম্যাক্সিমাম মানুষের সাথে এরকম দুই নাম্বারই করা হয়েছে, সেটা বলার জন্যই আজকের ব্লগটা। আর মিডল ইস্টের মতো মাশাল্লাহ প্রচুর পরিমাণ, কাতারে দেখলাম প্রচুর এজেন্সি, দুবাইতেও এরকম প্রচুর এজেন্সি, আর সৌদি আরবে এরকম এজেন্সি আছে, কুয়েতও আছে, যারা ম্যাক্সিমাম 99% ইটালির কথা বইলা ইটালিতে তাকে নাকি মালিকের সাথে সরাসরি যোগাযোগ, তারপরে মালিক দিয়া সরাসরি আনবো। ভাই, ইটালিতে ফ্লুসি ছাড়া আপনি আসতেই পারবেন না ওয়ার্ক ভিসায়, 100%। এখন মানলে মানবেন, না মানলে না মানবেন। কিছু ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা আসে, তাও এইটা বছরে ধরেন 10-20 জন। এখন হাজার মানুষ, 10,000 মানুষ আবেদন করছেন, হ্যাঁ, এইরকম এজেন্সি থেকে 10,000 মানুষ থেকে এক দুইজন পাঁচজন এই সৌভাগ্য হয়েছেন। আর ম্যাক্সিমাম টাকা পয়সা ধরা খাবেন, যে আপনাদের কাগজপাতি দিবে, নলস্তা দিবে বা অফার লেটার দিব, যাই দিব, ম্যাক্সিমামই জাল, ফেক, হাতে বানানো। তো বুঝে শুনে কাজ করবেন। মিডল ইস্টের ভাইদের জন্য আজকের ব্লগটা, আপনাদের কষ্টের টাকাগুলা এরকম মানুষের কাছে দিয়া নষ্ট করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।